WhatsApp চব্বিশ সালে আপনাকে নতুন আপডেট দিয়েছে earning বিষয় নিয়ে। earning করতে পারবেন আপনি চব্বিশ সালে একদম ইজিলি ভাবে WhatsApp থেকে। যেভাবে আপনি ফেসবুক অ্যান্ড ইউটিউবে কন্টেন্ট আপলোড করে earning করেন, ঠিক একইভাবে এখন থেকে আপনি ফেসবুক অ্যান্ড ইউটিউবের মতো কন্টেন্ট পাবলিশ করবেন WhatsApp-এ। অ্যান্ড WhatsApp-এ কন্টেন্ট পাবলিশ করে আপনি সেখান থেকে লাখ লাখ টাকা earning করতে পারবেন। WhatsApp আপনাকে সেই সুযোগটা দিয়ে দিয়েছে। সো গাইস, ভিডিওটি মাস্ট বি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই নাহলে কিন্তু আপনি এখান থেকে earning করা শিখতে পারবেন না WhatsApp-এর মাধ্যমে। WhatsApp থেকে এখন আপনি ফেসবুক অ্যান্ড ইউটিউবের মতো earning করতে পারবেন ইজিলি ভাবে। গাইস, প্রথম থেকে শেষ পর্যন্ত মাস্ট বি দেখো ভিডিও। অ্যান্ড গাইস, যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছো অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সো ভিডিও বেশি লম্বা করবো না, চলে যাবো স্ক্রিনে।
সো গাইস, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আমাদেরকে জাস্ট WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাকে আপনার যে চ্যাট বক্সটি আছে ওইখানে নিয়ে যাবে। নেক্সটে আপনাকে কি করতে হবে, এখানে যে আপডেট লেখা আছে, এইখানে যে আপডেট লেখা আছে আপনাকে জাস্ট এই আপডেট লেখার উপরে একটা ক্লিক করতে হবে। আপডেট লেখার উপরে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরকম একটা ইন্টারফেসের এরকম একটা ইন্টারফেস দেখলে আপনাকে এই কর্নারে যে প্লাস আইকনটি দেখানো হচ্ছে, জাস্ট আপনি কি করবেন, এই প্লাস আইকনটির উপর একটা ক্লিক, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করবেন। এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করার পর আপনাকে এরকম দুটো লেখা দেখাবে, create channel and find channel. আপনাকে এখান থেকে জাস্ট ক্রিয়েট চ্যানেলের উপর একটা ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করার পর আপনাকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউটা আরেকটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন আপনি জাস্ট কি করবেন, আপনার চ্যানেলের একটা নাম দিবেন। এখানে এখানে চ্যানেলের একটা নাম দিবেন। আমি আমার ইচ্ছা মতো চ্যানেলের একটা নাম দিয়ে দিচ্ছি। সো গাইস, আমি ইচ্ছা মতো আমার চ্যানেলের একটা নাম দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনি কি করবেন, আপনার চ্যানেল অনুযায়ী একটা প্রোফাইল দিবেন। সো আমিও আমার চ্যানেল অনুযায়ী একটা প্রোফাইল দিচ্ছি। সো গাইস, আমার চ্যানেল অনুযায়ী আমার একটা কি হলো, আমার একটা প্রোফাইল পিক দিলাম। অ্যান্ড এখানে আপনাকে জাস্ট একটা ডিসক্রিপশন লিখতে হবে। আপনিও আপনার ইচ্ছা মতো একটা ডিসক্রিপশন বক্স লিখে দেবেন। ডিসক্রিপশন লেখার পর আপনাকে কি করতে হবে, জাস্ট ক্রিয়েট এ চ্যানেল, আমি একটা ডিসক্রিপশন লিখে দিই। সো গাইস, ডিসক্রিপশন লেখা হয়ে গেল। ডিসক্রিপশন লেখার পর আপনাকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে। ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করার পর আপনার যে চ্যানেলটা আছে সেটা কি হয়ে গেল, আপনার চ্যানেলটা মেক হয়ে গেল। অ্যান্ড আপনার চ্যানেলটা মেক হওয়ার পরে এখন এখানে উপরে যে কর্নারটা আছে, এই কর্নারে দেখেন আপনাকে জিরো ফলোয়ার্স দেখাচ্ছে। এখন এখান থেকে earning করতে হলে আপনাকে সর্বপ্রথম এই ফলোয়ার্সটা মিলিয়ন মিলিয়ন বানাতে হবে। আপনি যদি এখান থেকে ফলোয়ার্স কম দিয়ে earning করতে চান তাহলে কিন্তু আপনার এখান থেকে earning হবে না। আপনাকে এখান থেকে earning করতে হলে অবশ্যই আপনার ফলোয়ার্স বাড়াতে হবে, তবেই আপনার কি হবে, আর্নিংটা হবে। আর এইখানে earning হওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি আপনার যখন ফেসবুকের বা ইউটিউবের ফলোয়ার্স অ্যান্ড ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তখন কী হয়, আপনি সেখান থেকে তখন কী হয় আপনি সেখান থেকে মনিটাইজেশন অ্যাপ্লাই করে আর্নিং করেন কন্টেন্ট আপলোড করে। এখানে তা সেই রকম কোনো বিষয় না, এখানে জাস্ট আপনার ফলোয়ার্স বাড়াতে হবে। ফলোয়ার্স যখন আপনার মিলিয়ন বিলিয়ন হবে তখন আপনাকে কি করবে, বিভিন্ন কোম্পানির প্রমোশন করাবে অ্যান্ড ওই কোম্পানির প্রমোশন করার পর আপনি সেখান থেকে টাকা আর্নিং করতে পারবেন। অ্যান্ড সর্বপ্রথম এখানে কথা হচ্ছে আপনি কিভাবে ফলোয়ার্সগুলো বাড়াবেন। ফলোয়ার্সগুলো বাড়ানোর জন্য আপনাকে জাস্ট এখানে যে চ্যানেল লিঙ্কটা আছে এই চ্যানেল লিঙ্কটা কি করবেন, চ্যানেল লিঙ্কের উপর ক্লিক করার পর এখানে যে আপনার চ্যানেলটা আছে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনি এই লিঙ্কটা কি করবেন, আপনার যে ফ্রেন্ডগুলো আছে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে সেখানে আপনি পোস্ট করবেন। পোস্ট করে এবং বলবেন যে আমার পেজটা ফলো করো। তখন আপনার পেজটা যখন ফলোয়ার্স বাড়বে তখনই আপনাকে এখানে প্রমোশনের জন্য অনেক প্রমোশনের জন্য অনেক কোম্পানি আপনাকে বলবেন। আপনি যে যখন প্রমোশন করবেন তার বিনিময়ে আপনি টাকা পাবেন।